তো এই জন্য মনিটরটা নিয়ে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই হয় নাই, এমনিতেই ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাক, বাকিটা পরে দেখাচ্ছি। এই পাশে যত নিয়ে যাবো, এই যে আপনাদের দেখাই, এই যে চারিদিক অন্ধকার হয়ে গেছে, এদিক থেকে হেঁটে আসছে একেবারে কিছু দেখা যাচ্ছে। এই যে এদিক থেকে আসলে তেমন কোনো গাড়ি নাই, ওইদিকে লাভাই দিয়েছে, এদিকে আসলে গাড়ি নাই। তো এই যে এদিকে এখানে এদিকেও যেতে পারতেছি না, তো এখানে এই পাশে শর্টকাটে এই রাস্তা দিয়ে চলে যাবো বাড়ি। তো বাড়ি যেয়ে বাকিটা দেখাচ্ছি। তো বাড়ির পাখি নিয়ে আসছি, আসলে পাখি অনেকক্ষণ নিয়ে আসছি, তো সব কিছু মিলাই এখন এইমাত্র শেষ করলাম। এইখানে যে পাখি ছিল আপনাদের এর আগে আমি দেখাইছিলাম, তো সব পাখি বের করে ফেলেছি। কিছু পাখি এখন চিহ্ন করব, মানে মোরগ কতটি আছে আর মুরগি কত পিস আছে। পাখি আনিছিলাম 107 পিস, তো কিছু পাখি মারা গেছিলো আর 8 পিস মোরগ আমি সেল দিয়ে দিছি, হ্যাঁ, আর কিছু মোরগ আছে। তো এখন হলো গিয়ে দেখবো যে কত পিস আমার পাখি আছে। আর এই যে মাত্র না অনেকক্ষণই হয়েছে এই পাখিগুলো নিয়ে আসছি, এখন এগুলো এর ভিতর দিয়ে দেবো, ছাড়বো। হ্যাঁ, এখানে কত পিস মুরগি মোরগ আছে না মুরগি আছে এগুলো দেখে দেবো না। তারপরেও এর বয়স 35 দিন হয়েছে বললো, তখন বাকিটা ই করলেই হবে। তো যেগুলো আমি এই এখানে ছিল সেগুলো আমি এই যে এখানে রাখেছি। এটা আমি ছোটো করে ঘর বানাইছিলাম, এই ঘরের ভিডিও আছে, আমি এখনও পর্যন্ত আপলোড করেছি কিনা ঠিক আমার মনে নেই। তো যাই হোক, এর ভিতর রাখেছি কিছু পাখি, আর কিছু পাখি হইল গিয়ে, আর কিছু পাখি এই যে আমি এই টেপারের ভিতরে এই যে ভরেছি, এই হলো টেপারি, এই টেপারির ভিতরে একটা, আর এই যে এই টেপারির নিচে একটা, এই দুই টেপারির ভিতরে, আর এই যে এখানে রাখেছি। তো এখানে ফাঁকা করে ফেলেছি। আর এই পাখিগুলো আগে ছাড়বো, তারপরে ওইগুলো ছাড়বো আর দেখবো যে কত পিস মোরগ আছে। তো এর নিচেই আপনার ডিম দেখিস না, হ্যাঁ এই যে ডিম আর নাই, এই যে এখানে আছে কয়টা আসলে। তো এই যে পাখি এখন এগুলো দেখে দেখে দেবো। আসলে এর আগে আমি যখন এই জাপানি সাইজের পাখি নিয়ে আসলাম প্রথম অবস্থায়, তখন একটু একটু ছিল, হ্যাঁ, দেখে আসলে <clears throat> খুবই মন খারাপ হয়ে গেছিলো। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সে পাখিগুলো আমার অনেক বড় হয়েছে। তবে যাই হোক, এখানে আমি 20 পিস আবার নিয়ে আসছি, কিছু কম ছিল আর মোরগ হয়েছে, যার কারণে আমি নিয়ে আসছি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ পাখিগুলো সুস্থ হয়ে আছে দেখেই নিয়ে আসছি। 2 3 4 5, এটা কি মোরগ হবে? হ্যাঁ, এটা হলে মোরগ হবে, এই যে এটা হলে মোরগ হবে, এটা মোরগ হবে। এটা আমি কোথায় ছাড়বো এখন? এটা হ্যাঁ, এটা এর ভিতর ছাড়লে কি আমি আর ধরতে পারবো কিনা? আচ্ছা যাই, এর ভিতর আমি নিচে ছাড়িয়ে দিই, এটা মোরগ হবে। এইটাও মনে হয় খুব সম্ভবত মোরগই হবে কি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো তখন দেখাইছিলাম যে হলো গিয়ে পাখি মোরগ হয়েছিল। তো আসলে আমি ওইখান থেকে চাইছিলাম যে একটা ভিডিও করি, যে পাখি নিয়ে গেছি, আসলে তেমনভাবে ভিডিওটা করতে পারি নাই বা করিও নাই। আসলে খুব একটা ওইরকম ভিডিও করার জন্য মন মানসিকতা ছিল না। যাই হোক, তারপরে বাড়ি নিয়ে আসলাম, মনে করলাম তাহলে আপনাদের একটু দেখানো উচিত বা দেখানো দরকার। তো এই জন্য পাখি পরে নিয়ে আসছি আমি। 4টা মোরগ ছিল আর আমার এখানে 17 পিস মোরগ হয়েছিল। তো বললাম যে কিছু মোরগ বিক্রি করে দিয়েছিলাম আর 9 পিস মোরগ পাইছিলাম। হ্যাঁ, তো সেই 9 পিস থেকে 5 পিস নিয়ে গেছি। আর এখানে এই যে এখানে আছে হলো যে আর 4 পিস মোরগ আছে। তো যাই হোক, তো এখানে আগের ছিল এই নতুন যে 20 পিস থেকে 4 পিস মোরগ পাইছি, আর আমার এখান থেকে 5 পিস দিয়ে মোট 9 পিস মুরগি নিয়ে আসছি। হ্যাঁ, তো এখন এটা আসলে ছেড়ে দেবো এখানে। তো এই যে এগুলো দেখে মনে হয় যে আর একটু ফোটা দেখে মনে হয় কি এগুলো আসলে একটু ফোটাই দেখলে খুবই প্রথম প্রথম রাগ হয়, ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, যে এই টাকাতে কিনে নিয়ে আসলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এক সপ্তাহ থেকে 10 দিন চলে গেলে মনে করেন যে এরা চেনা যায় না, পরিবর্তন অনেক হয়ে যায়। মনে হয় যে 3-4 দিন পরেতেই মনে হয় যে পরিবর্তন বোঝা যায় যে আজ একরকম কাল একরকম হয়ে যায়। আগে ছাড়িয়ে দিছি লাগে 3টা, আর দিলাম 4টা। হ্যাঁ, 4 এই 5, আর এই যে এখানে আর 4টা আছে, দেখাই আপনাদের। এই যে মুরগি, তারপর মনে হচ্ছে এটা মোরগ হবেন কিনা জানি না, দিল তো ওনার এখানেও পাখি বেশি নাই, শেষ হয়ে গেছে। আবার বলে আগামী কালকে না পরশু দিন আসবে আরও। এই যে মোরগ হইলে এই পাশ দিয়ে হালকা মাটি কালার ওটা শেড থাকে দুই পাশ দিয়ে, আর মুরগি হলো লাগে আপনার কালো আর সাদা, দেখলে বোঝা যায়। আর আরও একটা জিনিস দেখে চেনা যায়, তো সেটা এখন আসলে এরকমভাবে দেখানো যাচ্ছে না, বলাও যাচ্ছে না। তো যাই হোক, এই যে 9 পিস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এখানে মোট পাখি আছে এই যে একটা মোরগ, এই যে ও দেখেন মোরগ আসলে ও ধারের কাছে আসতেই চায় না, ও সবসময় দূরে দূরে থাকে, ও হাতের কাছে আসতে চায় না, মানে পলাইতে চায়। ঠিক আছে, এই হলো ছোটোগুলো। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারো কিছু জানা থাকলে কমেন্ট করবে, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।